আজ আমি বানাবো জুসি এবং ক্রিমি চিকেন মালাই টিক্কা। কোনো তন্দুর ছাড়াই গ্যাস ওভেনে এটি খুব সহজেই বানিয়ে ফেলা যায়। Welcome to Nasrin's Kitchen. শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি পরিমাণ মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেন আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। মালাই টিক্কা বানানোর জন্য কিছু মশলা আমি রেডি করে নিয়েছি। একটি মিক্সিং জারে 7টি কাঁচা লঙ্কা ও বেশ কিছুটা ধনেপাতা আমি মিক্স করে নিয়েছি। এই মিক্সচারটা আমি চিকেনের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, 100 গ্রাম মতো টক দই, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1.5 চামচ গরম মশলা গুঁড়ো, আধা চামচ এলাচ গুঁড়ো ও অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে নিলাম খুব ভালোভাবে। এবার আমি 50 গ্রাম মতো বাটার মেল্ট করে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। লবণ আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। চাট মশলা ও বাটারে অলরেডি লবণ রয়েছে, তাই লবণ একটু বুঝে দিতে হবে। এবার সব মশলার সঙ্গে চিকেন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টার মতো ফ্রিজে রাখলাম। রেস্টুরেন্টের মতো মালাই টিক্কা স্বাদ পেতে হলে এই রেসিপিটা একবার দেখে ট্রাই করতে পারেন। 1 ঘন্টা হওয়ার পর আমি ম্যারিনেট চিকেনটা বের করে নিয়ে ওয়েট করলাম নর্মাল টেম্পারেচারে না আসা অবধি। এবার আমি গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সব চিকেনটা ছড়িয়ে নিয়ে ঢেলে দিচ্ছি এবং ঢাকনা বন্ধ করে রান্না হতে দিলাম। এবার ঢাকনা খুলে নিলাম। মশলার সঙ্গে চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মশলা ড্রাই হয়ে এলে গ্যাস বন্ধ করে আমি চিকেনের পিসগুলো তুলে নিলাম। এবার হাই ফ্লেমে একটি জালতির মধ্যে অল্প পরিমাণ চিকেন পিস নিয়ে আমি খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিকেনগুলো এক এক করে সেঁকে নিচ্ছি। সব চিকেনগুলো রেডি হয়ে গেল। এবার আমি এগুলো সরিয়ে রাখছি। এরপর আমি ক্রিমি গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটি মিক্সিং জারে 200 গ্রাম ফ্রেশ ক্রিম এবং 3 চামচ টক দই খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এই ক্রিমি মিক্সচারটা আমি ফ্রাই প্যানে বেঁচে যাওয়া মশলার মধ্যে ঢেলে নিলাম। এবার মিক্সিং জারে জল দিয়ে বাকিটা ধুয়ে দিয়ে দিলাম। গ্যাস লো ফ্লেমে রেখে খুব ভালো করে রান্না করে নিলাম এবং তন্দুর চিকেনগুলো ক্রিমের মধ্যে দিয়ে দিলাম। বেশিক্ষণ রান্না করলেই ক্রিম থেকে তেল ছাড়তে শুরু করবে এবং ক্রিম আলাদা হয়ে যাবে, তার জন্য 3 থেকে 4 মিনিট রান্না করলেই হবে। এবার আমি একটু মেল্টেড বাটার এবং কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ক্রিমি চিকেন মালাই টিক্কা। এটি তন্দুর নান এবং লাচ্ছা পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।